হ্যালো গাইস, আমি আবার চলে এসেছি। খেপিমার আগে আছে লায়ন সাউন্ড, নতুন 30, নদিয়া, নদিয়া থেকে এসছে মালটা, দেখতেই পাচ্ছ। মাল বাঁধার কাজ চলছে, মাল বাঁধার কাজ চলছে। মালটা কিছুক্ষণ হচ্ছে এসে পৌঁছেছে বন্ধুরা।
এর ভিতর দিয়ে নেবো, অ্যাঙ্গেলের ভিতর দিয়ে নেবো
মালটার নতুন 30, 1000 দিয়ে মালটা বাজবে। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। এখন এ মাঝে মাঝে রাত মোটামুটি হয়ে যাবে। আমি আছি পারামবুয়া হালি শহর।
এই দেখ, দেখতে পাচ্ছি ভালো হবে।
লায়ন সাউন্ড
বহুত লম্বা, আর ফ্যাট পেটি থেকে
নতুন 30, দেখতেই পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। এখানে 6 12টা পড়ে আছে, আর এখানে চঙ্গনা আছে, আর এখানে মাল বাঁধার কাজ চলছে। কালকে যারা যারা কম্পিটিশান দেখার ইচ্ছুক তারা অতি শীঘ্র ফার্স্ট সকাল হবে চলে আসবে পারামবুয়া হালি শহর মোড়ে, দেখতে পেয়ে যাবে তাণ্ডব। এটা হচ্ছে পারামবুয়া ললথাবা বন্ধুরা, দেখে নাও, এখানে গেট করেছে। আর তোমার আগে আছে খেপিমা সাউন্ডে আগে বাঁধা হচ্ছে, মাল মোটামুটি বাঁধা হয়ে গেছে, এবার মাল সাউন্ড চেক হবে। তোমরা দেখছো মঙ্গল ওয়াইটি ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুরা। এটাই হচ্ছে খেপিমা সাউন্ড যেখানে এসছে সেখানে কালীতলা। মা হচ্ছে মন্দিরে এসে গেছে, দেখতে পাচ্ছ মাকে। মায়ের মুখ এখন লুকোনো আছে, খুব কালকে মায়ের মুখ দেখতে পাবে। এটা হচ্ছে মায়ের মুখ ঘর। আর এইখানে বা খেপিমা সাউন্ড বাঁধা হয়ে গেছে মোটামুটি, এবার সাউন্ড চেক হবে, দেখতে থাকো ভিডিওটা। তোমরা দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের মাল বাঁধা হয়ে মোটামুটি হয়ে গেছে। এবার কিছুক্ষণ পর খেপিমা সাউন্ড চেক হবে। খেপিমা সাউন্ড।
কিছুক্ষণের পরেই খেপিমা সাউন্ড চেক হবে। ওটা হচ্ছে মায়ের মন্দির, এখানে হচ্ছে খেপিমা সাউন্ড। মেশিন ফেশিন কিছু জোড়া হয় না, তবে খুব শিগগিরই খেপিমা সাউন্ড চেক করবে। হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ তোমাদের সোনা সাউন্ড, এখানে মাল জুড়ে জাড়ে রেডি হয়ে গেছে, মাল সাউন্ড চেকও হয়ে গেছে একবার, মাল বন্ধ করে রেখেছে, আবার সাউন্ড চেক করে ফেলেছে মাল। সোনা সাউন্ডের 30 দেখে নাও বন্ধুরা। অন্ধকারে মালটাকে রেখেছে, মাল কাল সকালে পজিশানে বেরোবে। যে মাল সোনা সাউন্ড। রকস্টারের কাছাকাছি আছে ত্রিদেব, এটা হচ্ছে মায়ের মন্দির। এখানে আছে ত্রিদেব সাউন্ড 30-এর মাল। এটা হচ্ছে মায়ের মন্দির, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
দুহাত দিয়ে তারা পাগল করে দে মা।
এই যে আমাদের ত্রিদেবের মাল বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ত্রিদেবের মাল মোটামুটি কাজ হয়ে গেছে, মাল এবার রাস্তায় তুলবে।
মোটামুটি ত্রিদেবের কাজ হওয়া চালু হয়ে গেছে, মাল বাঁধা হয়ে গেছে, খুব শিগগিরই মাল চেক হবে। দেখতে থাকো ভিডিওটা। আগে আছে সোনা সাউন্ডের 30। ভিডিওটা এখানেই শেষ নয়। হ্যালো গাইস, আজ আমি চলে এসেছি পারামবুয়া হালি শহর রক্ষাকালী পুজোর পুজো উপলক্ষে। এখানে আছে রকস্টার, মাল বাঁধার কাজ চলছে, দেখতে থাকো ভিডিওটা।
কাকে দিলি বন্ধ?
ও অনেক লোক আছে মানে আর
রকস্টার সাউন্ড বাঁধা মাল চলছে। রকস্টার সাউন্ড আছে হচ্ছে বেলে পোঁতা, পারামবুয়া বেলে পোঁতা।
কোথায় করেছি?